হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি প্লিজ শেয়ার এবং ফলো করুন। তাহলে দেখুন, আজকে রাশিয়ার যে স্কুলের এর আগে প্রথম পর্ব ধরছিলাম এবং সামনের চিত্রটা তুলে ধরেছিলাম, এবার পিছনের এবং সাইডের চিত্রটা তুলে ধরতেছি। দেখুন আশেপাশের দৃশ্যপটগুলো অনেক সুন্দর, প্রচুর খালি জায়গা পড়ে আছে। এটি একটা গ্রামের শহর এবং সেখানে নতুন নতুন ঘরবাড়ি হচ্ছে এবং নতুন নতুন স্কুলগুলো তৈরি করছে। তার কিছু বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম, তাহলে দেখতে থাকুন। এটা হলো পাশে একটা গ্রাম এবং খালি জায়গা পড়ে আছে, তার পাশে স্কুলটা অবস্থিত। দেখুন প্রচুর জায়গা, এখানে বাচ্চাদের খেলার মাঠ হবে, ব্যায়াম করার জায়গা হবে এবং সব ধরনের খেলাধুলার পার্ক হবে। এখানে কোনো গাড়ির পার্কিং হবে না, গাড়ির পার্কিং হবে সামনে। এবং দেখুন খুব সুন্দর পরিবেশ। আসলে এই সমস্ত দেশের জায়গার কোনো অভাব নাই, স্বল্পতা নাই, সেই জন্য প্রচুর জায়গা নিয়ে এরা স্কুলগুলো এবং যে কোনো বিল্ডিং কন, অ্যাপার্টমেন্ট কন, মার্কেট কন, প্রচুর জায়গা নিয়ে এরা তৈরি করে। দেখুন আসলে এই দেশটা অনেক সুন্দর, পাহাড় পর্বতে ঘেরা। দেশটা যতই দেখি ততই মুগ্ধ হই। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের মতো আর বেশি কথা বাড়াইব না, তাহলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।